বিভিন্ন দাবিতে মুর্শিদাবাদ জেলা পরিষদে ডেপুটেশন দিতে এসে কংগ্রেস কর্মীদের অবস্থান বিক্ষোভ সভাধিপতির ঘরের সামনে। বৃহস্পতিবার দুপুরে বহরমপুরের পঞ্চাননতলা জেলা পরিষদ ভবনের সামনে অধীর চৌধুরীর নির্দেশে লাগামহীন দুর্নীতির বিরুদ্ধে জেলা কংগ্রেসের ডাকে বহরমপুরের মুর্শিদাবাদ জেলা পরিষদে ডেপুটেশন দিতে আসে বেশ কিছু কংগ্রেস নেতাকর্মী। সভাধিপতির ঘরের সামনে এসে দেখে সভাধিপতি ঘরে নেই। তারপরেই কংগ্রেস কর্মীরা সভাধিপতির ঘরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন।
আমাদের যারা নির্বাচিত সদস্য জেলা পরিষদের, কাফি, আবদুল্লাহিল কাফি, সুমন, তহিদুর রহমান, আরেফাদি, এরা সভাধিপতি ম্যাডামের সাথে কথা বলে নিয়ে গেছিল। কিন্তু অদ্ভুতভাবে আজকে সভাধিপতি নেই দেখছি। এবং সভাধিপতি অবর্তমানে যদি না থাকে, কে ডেপুটেশন নেবে, আজকে আমাদের কর্মসূচিটা কি হবে সে বিষয়ে কোনো কর্তৃপক্ষের অফিসার এখানে নেই। হঠাৎ করে পুলিশ দেখছি, পুলিশ বলছে যে আপনাদের ডেপুটি সেক্রেটারি দেবে। কিন্তু কখনোই ডেপুটি সেক্রেটারি র্যাঙ্কের অফিসারের কাছে কংগ্রেসের দল, এক্স এমএলএ, জেলা পরিষদের মেম্বার, তারা কখনো ডেপুটেশন দিতে পারে না, দিতে পারে না।
সভাধিপতি
আমরা চাইছি কর্তৃপক্ষ, পুলিশ কেন ওই কৈফিয়ত দিবে? আজকে কি আমরা এসেছি, ওনারা নেই, কেন নেই, কে নেবেন সেটা পুলিশ বলবে কেন? হ্যাঁ, অবশ্যই একদম লিখিত টাইম নেওয়া আছে। কর্তৃপক্ষ নেই কেন? এডিএম সাহেব বা সেক্রেটারি সাহেব বা যিনি আর তিনি এখানে এসে বলবেন তো যে ম্যাডাম নেই, আমাকে বলে গেছেন। তা না করে পুলিশ বলছে আমরা ওখানে যান, আমরা পুলিশের কথা শুনবো না।
পুলিশের অ্যাক্টিভিটি আমরা কেন মানব?
কর্তৃপক্ষ যা বলে শুনতে, কর্তৃপক্ষ আসতে হবে এখানে।
কেন আসলো না কেন? কি মনে হচ্ছে?
চোর চুরি, কি কৈফিয়ত দিবে? সবই তৃণমূলের সরকার, শুধু মুর্শিদাবাদ না, এই সভাধিপতি তো তেল চুরি থেকে, গরু চুরি থেকে, টেন্ডার চুরি সবই করে এখানে, সবই চুরি হয় এখানে। তাই আর বলার যে আসছে না। আমরা অবস্থান যতক্ষণ না কর্তৃপক্ষ আসবেন জেলা পরিষদে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসে থাকবো। জেলা পরিষদের অথরিটিকে আসলে আমাদের কৈফিয়ত দিতে হবে, পুলিশকে নয়।
Bangla Today Now.